সৈন্য সৌরাদ্রী উদ্যানে কতিপয় দুর্বৃত্তের হাতে নির্মম খুন হন ঘটনা সংক্ষিপ্ত সংবাদ প্রাপ্তি পরপরই ডিসি রমনা সহ শাহবাগ থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মহাদের নিকটে ঘটে সংবাদ প্রাপ্তির সাথে সাথে গামী সংশ্লিষ্ট সকল পুলিশ কর্মকর্তাদের ঘটনাটি সর্বোচ্চ গুরুত্বের সাথে তন্ত্রদের নির্দেশ প্রদান করি আপনারা অবগত আছেন চাঞ্চল্যকারে হত্যাকাণ্ডের ঘটনায় সাভার থানায় একটি হত্যা মামলা রুজু হয় এবং ঘটনার রাতেই পুলিশ সাথে সংশ্লিষ্ট তিনজনকে বিভিন্ন জায়গা থেকে অবস্থায় আহত গ্রেফতার করে ঘটনাটির গুরুত্ব বিবেচনায় আমি নিবি তদন্তের সাথে মামলাটির ডিবিতে স্থানান্তর করি পরবর্তীতে বিজ্ঞ আদালতের মাধ্যমে দৃঢ়িত তিন আসামিকে রিমান্ডের নিয়ে জিজ্ঞাসাবাদ গোয়েন্দা তথ্য ও প্রযুক্তিগত বিশ্লেষণের মাধ্যমে ঘটনাস্থলে আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে মুন্সীগঞ্জ ও ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় ডিবির একাধিক দল ধারাবাহিক অভিযান পরিচালনা করে এ সংক্রান্তে আরও আটজনকে পরিচালনা করে এ সংক্রান্তে আরো আটজনকে গ্রেপ্তার করে গ্রেপ্তার হলেন রাব্বি কবুতর রাব্বি দুই মেহেদি তিন পাপেল চার নিপন পাঁচ ছয় রবিন সাত সুজন সরকার আসামি মেহেদির দেখানোর মতে সরদী উদ্যানের তিন নেতার মাজারের সন্নিকটে মাটির চাপা দিয়ে লুকিয়ে রাখা অবস্থায় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয় গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে এখন পর্যন্ত দুজন ফৌজদের কার্যবিধি একশো চৌষট্টি ধারা অনুযায়ী বিজ্ঞ আদালতে জমা জনাবধি প্রদান করে এই ঘিত হত্যাকাণ্ডে জড়িত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির লক্ষ্যে মামলাটির সুষ্ঠু তদন্ত নিশ্চিত করা হচ্ছে সম্ভাব্য দ্রুত সময়ের মধ্যে মামলাটি তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করা হবে এবং আমাদের পক্ষ থেকে দ্রুত গতিতে এই বিচার কার্য সম্পন্ন করার জন্য সকল উদ্যোগ আমরা গ্রহণ করব